ভিউয়ার্স, চলে আসলাম অভয়নগর যশোরের এগারো গম্বুজ শিব মন্দিরে। খুব সুন্দর প্রাচীন ঐতিহ্য। সামনের দিকে এগিয়ে যাই। মন্দির বেশ পুরানো, হ্যাঁ অনেক পুরানো। হ্যাঁ, এখান থেকে শুরু এগারো গম্বুজ মন্দির অনেক পুরানো, বেশ পুরানো, মনে হয় কয়েকশো বছরের পুরানো। হ্যাঁ, মন্দিরের জায়গা অনেক বিশাল। এখান থেকে দেখা যায় মন্দিরের সিনারিটা খুব আকর্ষণীয়। কত বছরের পুরানো ওই মন্দির?
পাঁচশো।
পাঁচশো? ও, পাঁচশো বছরের পুরানো। পাঁচশো না, হয়তো আরো বেশি হতে পারে। কে বানাইছিলেন এটা জানা যায়?
হ্যাঁ, ওই যশোরে চাষরায় যশোর নীলকণ্ঠ রায় জমিদার,
কে বানাইছিলেন? ও, নীলকণ্ঠ রায় জমিদারের তৈরি মন্দির।
ওনার মায়েরাই মন্দির করে দিয়েছিল।
ও, ওনার মেয়েকে এই মন্দির তৈরি করে দেন। ভিতরে আছে, ভিতরে আছে।
না, ওনার মেয়ে বিয়ে দিয়েছিল নড়াইল,
হ্যাঁ, নড়াইলে মেয়ের মেয়ের জন্য।
নড়াইল বিয়ে দিয়েছিল। কিছুদিন পরে ওনার স্বামী মারা যায়, তখন ওনার বাবার ওই নীলকণ্ঠ রায় ওনার ওই একমাত্র মেয়ে।
ও হ্যাঁ, একমাত্র মেয়ে। ও, তার নামে এই মন্দিরটা তৈরি করা হয়।
হ্যাঁ, না তার ওর নাম আছে অভয়া, মেয়ের নাম, এই জন্য এই গ্রামের নাম অভয়নগর।
ও, অভয়ন। ও আচ্ছা, অভয়া থেকে অভয়নগর।
হ্যাঁ
উনি কোন জায়গার জমিদার ছিলেন?
হ্যাঁ, জমিদার ছিল নড়াইল জমিদারের ছেলের সাথে বিয়ে হয়েছিল।
ন ও, নড়াইলের জমিদারের ছেলের সঙ্গে বিয়ে হয়, কিন্তু উনি কোন এলাকার ছিলেন?
তারপরে ওনার ওই বাবার কাছে একটা আবদার করলো, বাবা আমার জীবনটা কি করে কাটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা উনি কাছে আপনার কাছে আমি একটা আবদার করলো কি, তা কাছে যে না বাবা আমার তো বিয়ে শাদি আর হবে না, আমার সংসার কর্ম হবে না।
ও, এইখানে ছিলেন হয়তো।
তা উনি তা উনি বললো কি বাবা আমার একটু মন্দির করে দিতে হবে। আমি শিব মন্দির, শিব সাধনা তাই আর কি ওনার বাবা ওনাকে বাড়িয়ে যদি মন্দির করে দিছিল, বলছে আর হবে না বাড়িতে, তো আপনি এমন জায়গায় মানে মন্দির করে দেবেন যে পাশে নদী থাকবে, আমি ওই গঙ্গার দিয়ে স্নান করে এসে আমি পুজো করবো সারাদিন, তবে আমার এগারোটা মন্দির করে দিয়েছে,
ও, শিব মন্দির। আচ্ছা, যাই হোক। হ্যাঁ, হুম হুম হুম। ও এগারোটা মন্দির। আচ্ছা যাক, ঘটনাটা
এগারোটা মন্দির করে দিতে হবে। আমি ওই সারাদিন ওই মন্দির নিয়ে থাকি।
সেই ওনরা আছেন এখানে? সেই মেয়ে মেয়েও মারা গেছেন, কেউ নাই?
না, মারা গেছেন যে পাঁচশো বছর আগের কথা শিখে বেঁচে আছে।
ও ও পাঁচশো বছর আগের অনেক। জমিদারের নাম কি ছিল?
নীলকণ্ঠ রায়।
নীলকণ্ঠ রায়। ও ইন্ডিয়ান না জমিদার নাকি?
নীলকণ্ঠ রায় জমিদার। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, খুব সুন্দর ঘটনা।
লাইন করে দিছিল ওই পাশে,
হুম,
তারপরে পুকুর কেটে দিছিল, পুকুরে পাথর দিয়ে দিছিল।
ও পুকুরও আছে, অনেক সুন্দর।
ওই পাশে গেট ছিল একটা, গেটে গেটে।
পরিচর্যার অভাব, তারপরে সৌন্দর্য খুব সুন্দর আছে। ধন্যবাদ জানাই সবাই।